BRAC university থেকে আপনি আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট নিয়ে আপনি পড়াশোনা করেছেন এবং সেখানে আউট অফ ফোর সিজিপিএর মধ্যে আপনি টোটাল ফোরই পেয়েছেন। এবং আমি যতদূর জানি দুই হাজার চোদ্দো থেকে ষোলো শিক্ষাবর্ষে আপনি চ্যান্সেলর গোল্ড মেডেল পেয়েছেন, এবং যেটা আমাদের জন্য দেখেন আমার গুজবাম্প হচ্ছে, কারণ আমাদের ফ্র্যাটার্নিটির একজন শিল্পী, একজন নারী এই অর্জনটুকু করিয়ে দেখিয়েছে, এবং যে একজন মা, তাকে সামলাতে হয়েছে সংসার, শিশু এবং পড়াশোনা, তার অন্য ক্যারিয়ার তো আছে। এই অর্জনকে আপনি কিভাবে দেখেন?
আমি আসলে আমার কোনো ধারণাই ছিল না যে আমি কি গোল্ড মেডেল পাবো না কি পড়াশোনা করছি। যেহেতু পড়াশোনাটা আমার কাছে থেরাপির মতো, ওই সময়টায় আমার মনে হয়েছে যে মানে আমি বাচ্চা, আমার আয়রা খুব ছোট ছিল তখন, এক বছর আমি যখন শুরু করি মাস্টার্স। তো হ্যাঁ, আমি জানি না, আমি মেশিনের মতো আমি অফিস করছি, ক্লাস করছি, বাড়িতে আসছি, আয়রাকে খাওয়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি, অ্যাসাইনমেন্ট করছি, আবার অফিস যাচ্ছি, আবার ক্লাস করছি, এই এইরকম একটা রুটিনে ছিলাম। আমি কিছু ভাবিনি, আমি খুব মেশিনের মতো কাজ করে গেছি, আমি খুব মেশিনের মতো কাজ করে যেতে পারি। তারপরে কনভোকেশনের আগের দিন আমি জানতে পেরেছি যে ওকে আমার মনে হয় ভালো রেজাল্ট হচ্ছে আর কি। তো তখন অ্যানাউন্স করেছে অ্যান্ড I was মানে ভেরি সারপ্রাইজড যে এরকম কিছু।
না না, এত এত ছাত্রী, হ্যাঁ, সবাই তো, অনেকেই তো ভালো রেজাল্ট করে, কিন্তু ফোর আউট অফ ফোর অনেকেই হয়তো পায় না, এবং এরকম একটা মেডেল, হ্যাঁ, সেটা তো আপনি বোধহয় পেয়েছেন মাস্টার্সের যারা ছিলেন আপনারা। এবং পরবর্তী দিন জাতীয় দৈনিকে আমি দেখেছি ছবি এসেছিল অনেক বড় করে, এবং সেটি দেখেও খুব প্রাউড ফিল করেছিলাম।
হুম,
মূল মন্ত্রটা কি এই সাফল্যের, যদি কয়েকটা ওয়ার্ডে বলতে বলে?
জানি না, you have to keep going, করে যেতে হবে। আমার মনে হয় যদি একদম কোনো কিছু ভালোবাসার সাথে মনোযোগ দিয়ে করা যায়, পড়া হোক, যে কোনো কাজই হোক, সে সেটা খুব ভালো করে সুন্দর করে অর্জন করতে পারবে। আমার মনে হয় সেটা অভিনয়ের ক্ষেত্রেও সত্যি, সেটা লেখাপড়ার ক্ষেত্রেও সত্যি, সেটা যে কোনো কিছুর ক্ষেত্রেই সত্যি। যদি অনেস্টির সাথে ফুল এফর্ট দিয়ে একটা জিনিস করে যেতে হবে।
রাইট, অনেস্টি, ডেডিকেশন।
হ্যাঁ, ডেডিকেশন।